এটা হচ্ছে শুটকির ভর্তা।
এটা শুটকি ভর্তা, চাপা শুটকি।
এটা চাপা শুটকি, এটা হচ্ছে ইচা শুটকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম সারিঘাট, ঢাকার কাছে সুন্দর একটি জায়গা। এখানে আসলে যে কারোর মন ভালো লেগে যাবে। এখানে নৌকা চড়ে আনন্দ পেয়ে যাবেন, ছোট ছোট বাচ্চাদের খেলাধুলা করতে পারবে। আর এখানে আসলে অবশ্যই সকিনা খালার মজাদার 8 থেকে 10 পদের ভর্তা দিয়ে চাপটি পিঠা খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। তো কথা না বাড়িয়ে শুরু করি।
এখানে ভর্তা না 10 পদের ছিল, তাতে কমাই দিছে না।
এখন লোক তো কমাইতেছে শুক্রবারে।
এটা হলো শুটকি ভর্তা, শুটকি ভর্তা, এটা কালিজিরা ভর্তা, এটা কি ভর্তা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালিজিরার ভর্তা, লেবুর ভর্তা, লেবু, এই যে এই লেবুই তো কাজকি লেবু, গোদা লেবু একই না।
এটা লেবু ভর্তা। কি লেবু? হ্যাঁ, ওকে। এটা কি ভর্তা?
বাদাম, হ্যাঁ, ধনে পাতা, হ্যাঁ,
বাদাম ভর্তা। আর এটা হলো ধনিয়া পাতা, ধনিয়া পাতা ভর্তা এটা। আর এটা
এটা ডাইলের ভর্তা, মুসুরি ডাইল।
ডালের ভর্তা, মুসুর ডালের।
হ্যাঁ, মুসুরি ডাইলের ভর্তা, সরষা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মুসুর ডালের। এটা হলো সরিষা ভর্তা, সরিষা দানা ভর্তা। আর এটা কি ভর্তা?
ইচা শুটকি, হ্যাঁ
ইচা শুটকি ভর্তা। আচ্ছা, এটা হলো ইচা শুটকি। এখন আট প্রকারের আপনার ভর্তা এখন আছে। আর শুক্রবার হলে 10 প্রকার, 10 পদের ভর্তা করেন।
আছে আছে, 10 পদের। হ্যাঁ হ্যাঁ,
আর এক একটা চাপটি কত করে বিক্রি করেন পিস?
15 টাকা, 15 টাকা।
15 টাকা পিস।
হুম,
সব সময় তো পাওয়া যায় সব সময়।
হ্যাঁ, আল্লাহর মতো সবসময় পাইবেন।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ,
আর কি কি দিয়ে তৈরি করে খাওয়ানো?
ভাত রান্ধি, ওই গরু মাংস রান্ধি, মুরগি রান্ধি, হাঁস রান্ধি।
এটা কি আপনার অর্ডার দিতে হয়?
না, অর্ডার ছাড়া রান্ধি, আর যারা নাকি লোকজন বেশি আইব হ্যাঁ আর কি অর্ডার দেয়।
হুম, অর্ডার দেয়।
হ্যাঁ, ওসব বেশি করে রান্না, হ্যাঁ তৈরি করে দিই।
আচ্ছা, অর্ডার করলে আপনার এটা তৈরি করে দেন। হাঁসের কিভাবে এটা?
হাঁস মনে করেন ওই যে বুনা করি, একটু রসা রসা রাখি, যে চাপটি দেখায়।
ওটা দাম কত, কিরকম দাম রেট?
120 টাকা প্লেট।
120 টাকা প্লেট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর ভাতের প্লেট
যেমন ভাত, ডিম ভাজা দেয়, ডাল, আলু ভর্তা 70 টাকা রাখি, আর ওই মাংসটা আলাদা।
70 টাকা রাখেন, মাংসটা আলাদা।
হ্যাঁ
আর এখানে আসলে হাঁসের মাংস, ভাত আর সব কিছুই ইত্যাদি পাইবেন।
হ্যাঁ, সব কিছু ইত্যাদি পাওয়া যায়। ওদের নাই চটপটি, ফুচকা, ঝালমুড়ি সম্পূর্ণ ওই যে ছাপা দিচ্ছি।
হ্যাঁ, এখানে ঝালমুড়ি এবং চটপটি, ফুচকা আর অনেক কিছু এই সারিঘাট আসলে আপনারা দর্শক পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম সকিনা।
সকিনা। আচ্ছা, সকিনা খালা।
সকিনা খালা।
আচ্ছা আচ্ছা।
ঢাকার যে কোনো প্রান্ত থেকে জুরাইন পোস্তগোলা এসে এখান থেকে লোকাল সিএনজি করে হাসনাবাদ চলে আসবেন। জনপ্রতি ভাড়া পড়বে 10 টাকা। হাসনাবাদ থেকে ছোট ছোট অটো মিশুকে করে চলে আসতে পারবেন সারিঘাট। মিশুক ভাড়া নেবে 40 থেকে 50 টাকা।
יישא ברכה מאת אמוני, ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני.